ধন্যবাদ হুমায়ুন কবির ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে মোহাম্মদ আলীফ উদ্দিন চিশতী, সমাজসেবক, পঙ্গলি, পাঁচপঙ্গলি।
আসসালামু আলাইকুম। উপস্থিত সুধী, আজ পঙ্গলি যুব সমাজ ফাউন্ডেশনের উদ্যোগে ঈদ উপহার বিতরণ হচ্ছে, বিতরণ করতেছে জনাব হুমায়ুন কবির ইঞ্জিনিয়ার এবং তার বড় ভাই আকরাম হোসেন পুলিশ। আমি পুলিশ ধরি না, আকরাম হোসেন একজন মানবিক মানুষ, মৌলানা ঘোষণা দেওয়া চলে। একজন পুলিশ, আমরা পুলিশের চাকরি করছি, একজন পুলিশ এত ভালো কাম করে না, আকরাম হোসেন যা করে, বড় বড় সভা করবে মৌলানা এনে দিয়ে, তারপরে ইসলামিক কাজকর্ম করবে, এই তার মূলত কাম। এই আকরাম হোসেন পুলিশ, ও খুব ভালো মানুষ, ও করবেই। ও সিদ্ধান্ত নেবে পাঁচমুগলি সভা করব, করবেন না দিলে পাঁচমুগলি না করলে অন্য গ্রামে করবে, কিন্তু করবেই। আল্লাহ করায়। আমি বলছি, আকরামকে বলছি, আকরাম শোনো, পুলিশের চাকরি আমরাও করছি, তুমিও তুমি করতে চাও, কিন্তু তোমার সহানুভূতি ভালো, তোমার ভালো মন, তুমি নিশ্চয়ই আগাবা। তোমার পিছনে আল্লাহ আছে, আল্লাহ রাসুল আছে। আল্লাহ রাসুলের কাম করবি, আল্লাহ সহযোগিতা করে। তা ভাই, নিশ্চয়ই উনি করেন, কেউ করতে না দিলে উনি করাবেন। করতেছে তো, আকরাম করতেছে, অনেক জায়গায় সব জালসা করতেছে, বড় বড় জালসা করে, বড় বড় মৌলানা নিয়ে। কিন্তু ওনার একটা ইয়ে আছে যে আমি করে যাব। তা আমি বলছি, তুমি করে যাও, আল্লাহ তোমার পিছনে আছে, তোমার সহযোগিতা আছে, তোমার সাহায্য করবে। এ ব্যাপার হচ্ছে যে ভালো কাম করলে তার পিছনে মানুষ থাকে। আমি আকরামকে বলছি, তুমি যে গ্রামে যা করো, ওই গ্রামের মানুষ নিয়ে বসো, প্রধান সব মানুষ নিয়ে বসো। যদি প্রধান বর্গ দুই একজন এদিক ওদিক যায়, সাধারণ মানুষ সমর্থন দিবে। ওই সাধারণ মানুষের বলে তুমি যেখানে সেখানে হোক, যেখানেই হোক, তুমি বড় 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 মাহফিল করতে পারবা, অনুষ্ঠান করতে পারবা, কিন্তু এই তোমার যোগ্যতা থাকা লাগবে। তুমি আলোচনা করবা না, হবে না। দুই চারজন উদ্বুদ্ধ প্রধান আছে, চাও, তারা দেয় না, তারা দেয়। যেহেতু আমি আকরামকে বলছি যে তুমি আগাতে পারবা, তোমার শক্তি ভিতরে আছে, সাহস আছে, বুদ্ধি আছে, তোমার ভাই ইঞ্জিনিয়ার সহযোগিতা করে, ইঞ্জিনিয়ার কাছে অর্থ থাকেই থাকে, থাকতেই পারে। যার ফলে তুমি সহযোগিতা পাও, নিজেরও কিছু আছে। এভাবে তুমি আগায়ে যাও, আল্লাহ তোমাকে আগায় নিবে, নিশ্চয়ই নিবে। ওই বুদ্ধি কিন্তু একটাই, যে গ্রামেই যা করো সেই গ্রামের মানুষ নিয়ে তুমি বৈঠক দাও, বৈঠক দিয়ে সিদ্ধান্ত নাও। প্রধান বর্গ এদিক ওদিক হলে পাবলিক কিন্তু তোমার আছে, পাবলিক কিন্তু সবসময় থাকে, পাবলিক সরে না।